এখানে একটি ত্রিভুজের ওপর আরও একটি ত্রিভুজ রয়েছে, অথচ আমাদের মনে হচ্ছে এখানে যেন একটি মাত্র ত্রিভুজ রয়েছে। এখন আমরা যদি উপর থেকে একটি ত্রিভুজকে তুলে নিই, তবেই বোঝা যায় যে এখানে দুটি ত্রিভুজ ছিল। এইভাবে একটি ত্রিভুজের ওপর অপর একটি ত্রিভুজ রাখলে যদি উভয়কে একটি মাত্র ত্রিভুজ বলে মনে হয়, তবে ত্রিভুজ দুটিকে সর্বসম ত্রিভুজ বলে। এখন এই ত্রিভুজ দুটিকে আমরা যদি ABC এবং DEF নামকরণ করি, তাহলে আমরা বলতে পারি যে ABC এবং DEF ত্রিভুজ দুটির আকৃতি ও আকার সমান। সুতরাং বলা যায় দুটি ত্রিভুজের আকৃতি ও আকার সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হবে। দুটি ত্রিভুজ সর্বসম হলে তাদের অনুরূপ বাহুগুলির দৈর্ঘ্য সমান হবে। এক্ষেত্রে যেমন এবির সঙ্গে ডিই সমান হবে, বিসির সঙ্গে ইএফ সমান হবে এবং এসির সঙ্গে ডিএফ সমান হবে। অনুরূপ কোণগুলির মান সমান হবে। এক্ষেত্রে এ কোণের সঙ্গে ডি কোণ সমান হবে, বি কোণের সঙ্গে ই কোণ সমান হবে এবং সি কোণের সঙ্গে এফ কোণ সমান হবে। ত্রিভুজ দুটির ক্ষেত্রফল সমান হবে, অর্থাৎ ABC এবং DEF ত্রিভুজ দুটির ক্ষেত্রফল সমান হবে। শুধু তাই নয়, অনুরূপ মধ্যমা ও উচ্চতার দৈর্ঘ্যগুলিও সমান হবে। অর্থাৎ দুটি ত্রিভুজ সর্বসম হলে তারা সব দিক দিয়ে সমান হবে। এখন ABC এবং DEF এই ত্রিভুজ দুটি সর্বসম, এই কথাটিকে গাণিতিক প্রতীকের সাহায্যে আমরা লিখব এইভাবে। একে পড়া হয় triangle ABC is congruent to triangle DEF। এটি হলো সর্বসমতার চিহ্ন। এই চিহ্নটিকে সর্বসমতার চিহ্ন হিসাবে সর্বপ্রথম ব্যবহার করেছিলেন কার্ল ব্র্যান্ডন মলুইড 1824 সালে। প্রথমে যে দুটি ত্রিভুজকে দেখানো হয়েছে, এই ত্রিভুজ দুটির অনুরূপ তিনটি বাহুর দৈর্ঘ্য সমান। যদি একটি ত্রিভুজের তিনটি বাহু অপর একটি ত্রিভুজের অনুরূপ তিনটি বাহুর সমান হয়, ত্রিভুজ দুটি সর্বসম হবে। এই সূত্রটিকে SSS অর্থাৎ সাইড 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 রুল বলা হয়। এখানে যে ত্রিভুজ দুটি দেখানো হয়েছে, অনুরূপ বাহু দুটি সমান এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দুটি সমান। এক্ষেত্রে এই ত্রিভুজ দুটিও সর্বসম হবে। সুতরাং সর্বসমতার দ্বিতীয় শর্তটি হল, একটি ত্রিভুজের দুটি বাহু ও তাদের অন্তর্ভুক্ত কোণ অপর একটি ত্রিভুজের দুটি বাহু ও তাদের অন্তর্ভুক্ত কোণের সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হয়। একে সংক্ষেপে SAS অর্থাৎ সাইড অ্যাঙ্গেল সাইড রুল বলে।
এই ত্রিভুজ দুটির ক্ষেত্রে দেখো একটি বাহু সমান এবং বাহু সংলগ্ন কোণ দুটি সমান, এক্ষেত্রেও ত্রিভুজ দুটি সর্বসম হবে। সুতরাং সর্বসমতার তৃতীয় শর্তটি হলো একটি ত্রিভুজের কোনো একটি বাহু ও ওই বাহু সংলগ্ন দুটি কোণ অপর একটি ত্রিভুজের অনুরূপ বাহু ও ওই বাহু সংলগ্ন দুটি কোণের মানের সঙ্গে সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হবে। একে সংক্ষেপে ASA অর্থাৎ অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল রুল বলে। এই দুটি ত্রিভুজের ক্ষেত্রে একটি বাহু সমান এবং দুটি কোণ সমান, এক্ষেত্রেও ত্রিভুজ দুটি কিন্তু সর্বসম হবে। অর্থাৎ একটি ত্রিভুজের দুটি কোণ ও একটি বাহু অপর একটি ত্রিভুজের দুটি কোণ ও একটি বাহুর সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হয়। এক্ষেত্রে যে কোনো দুটো অ্যাঙ্গেল আর যে কোনো একটি বাহু নিলেই হবে। এই সূত্রটিকে AAS অর্থাৎ অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড রুল বলে। দুটো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা দেখব যে অতিভুজ আর অপর যে কোনো একটা বাহু যদি সমান হয় তাহলে সমকোণী ত্রিভুজ দুটি সর্বসম হবে। সুতরাং সমকোণী ত্রিভুজের সর্বসমতার শর্তটি হলো একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ ও একটি বাহু অপর একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ ও একটি বাহুর সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হবে। ত্রিভুজের সর্বসমতা কতকগুলি ধর্ম মেনে চলে। সসম ধর্ম অর্থাৎ রিফ্লেক্সিভ প্রপার্টি, একটি ত্রিভুজ নিজেই নিজের সঙ্গে সর্বসম। প্রতিসম ধর্ম হচ্ছে ABC ত্রিভুজ যদি DEF ত্রিভুজের সঙ্গে সর্বসম হয় তাহলে DEF ত্রিভুজ ABCর সঙ্গে সর্বসম হবে। আর সংক্রমণ ধর্মে বলা হচ্ছে যে যদি ABC DEF ত্রিভুজের সঙ্গে সর্বসম হয় এবং DEF ত্রিভুজ PQR এর সঙ্গে সর্বসম হয় তবে ABC PQR এর সঙ্গে সর্বসম হবে।